Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ফুটবলের দারুণ সব খবর নিয়ে রোজকার মতো হাজির হয়েছি। ইস্টবেঙ্গলের পুরাতন টার্গেটকে কিন্তু রিলিজ করে দিল তার ক্লাব। ইস্টবেঙ্গল সই করাতে চলেছে দুজন নতুন ফুটবলারকে। শোনা যাচ্ছে ইস্টবেঙ্গলের তৃতীয় বিদেশিও সই হয়ে গেছে। মোহনবাগানের বিদেশি ডিফেন্ডার কোথায় সই করবে সেসব তো খবর আছেই। এছাড়া ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর, তো সব খবর জানবে তোমরা। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। আমি আসি ভারতের অনূর্ধ্ব তেইশ জাতীয় দলের খবরে। আর অনূর্ধ্ব তেইশ জাতীয় দলে ডাক পেলেন কিন্তু অনূর্ধ্ব উনিশ দলের গোলকিপার সতেরো বছর বয়সী সুরজ সিং। মণিপুরি এই গোলকিপার কিন্তু এবারে অরুণাচল প্রদেশে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ সাব চ্যাম্পিয়নশিপে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলে এবং চারটি ম্যাচে চারটি ম্যাচেই কিন্তু তিনি খেলেন এবং একটি মাত্র গোল খান ফাইনাল ম্যাচে, এবং তারপরে ফাইনাল ম্যাচে তিনি কিন্তু ট্রাই ব্রেকারে জেতান। তো সেই কারণে তার ভালো পারফরমেন্সের জন্যে অনূর্ধ্ব উনিশ দলের গোলকিপার কোচ দীপঙ্কর চৌধুরী এবারে অনূর্ধ্ব তেইশ দলের গোলকিপার কোচ হয়েছেন। তিনি কিন্তু ডাকলেন অনূর্ধ্ব তেইশ দলে, যেটা একটা সতেরো বছরের গোলকিপারের জন্য কিন্তু বিশাল পাওনা। তো এই সুরজ সিং এই মুহূর্তে যে পারফরমেন্স করছে, আশা করা যায় অনূর্ধ্ব তেইশ দলেও নিজের জায়গা তিনি তৈরি করে নেবেন। এবার একটু ইস্টবেঙ্গলের খবর আসে। আর ইস্টবেঙ্গল কিন্তু আগামী চারই জুন থেকে তাদের রিজার্ভ দলের অনুশীলন শুরু করছে। হ্যাঁ, তবে অনুশীলন কোথায় হবে সেটা নিয়ে কিন্তু দোটানায়। নিজেদের মাঠেও যেমন পাওয়া যাচ্ছে না, তেমন তারা যে রাজারহাটে অনুশীলন করে সেই মাঠও পাওয়া যাচ্ছে না। তো শোনা যাচ্ছে হাওড়া স্টেডিয়ামে আগামী চৌঠা জুন থেকে ইস্টবেঙ্গল দল অনুশীলন করবে। এবারে কিন্তু ইস্টবেঙ্গল দলে মনতোষ মাঝি এবং বিক্রম প্রধানকে বাংলা সন্তোষ ট্রফি জয়ী দল থেকে সই করানো হয়েছে। এছাড়া গতবারে কলকাতা লিগে নজরকাড়া পারফরমেন্স করা সঞ্জয় ওরাকেও নিজেদের দলে কিন্তু নেওয়া হয়েছে। এছাড়া তো আদিত্য পাত্র, তন্ময় দাস, আজাদ সাইম, জেসিন টিকে, আমন সিকেরা তো দলে আছেই। তো এদেরকে নিয়ে কিন্তু অনুশীলন শুরু হবে। তবে প্রথম দিন অনুশীলনে কিন্তু রিজার্ভ দলের কোচ বিনো জর্জকে পাওয়া যাবে না এবং তার জায়গায় কিন্তু অনুশীলন করাবেন রিজার্ভ দলেরই অ্যাসিস্ট্যান্ট কোচ অর্চিষ্মান বিশ্বাস। এদিকে আই লিগের দল রাজস্থান ইউনাইটেড, তারা কিন্তু তাদের এগারো জন ফুটবলারকে ছেড়ে দিল। এগারো জন ফুটবলারের মধ্যে গত মরশুমে খেলা ছজন বিদেশি, ছজন বিদেশিকে কিন্তু ছেড়ে দিল রাজস্থান ইউনাইটেড। থেকে যে দেশীয় ফুটবলারদের ছেড়ে দিয়েছে তাদের মধ্যে কিন্তু অনেক চেনা মুখ আছে যারা গতদিনে আইএসএল খেলেছে। তো তাদের মধ্যে কিন্তু আছে প্রীতম সিং, when ভাজ, আবাস থাপা, জেমস কিদানদের মতন ফুটবলার। তো এখন নতুন করে কিন্তু আবার দল তৈরি করতে চাইছে রাজস্থান ইউনাইটেড। এবারে চলে আসি ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবরে। ট্রান্সফার নিউজের প্রথম খবরই হবে লালরিন জুয়ালা লাল বিকানিয়াকে নিয়ে। এই ফুটবলারটি সম্বন্ধে আগেও তোমাদের বলেছি, দারুণ প্রতিভাবান ফুটবলার। গত দুটো মরশুম ধরেই আই লিগে কিন্তু ভারতীয়দের মধ্যে টপ স্কোরার। তো এই ফুটবলারটিকে কিন্তু এবারে সই করে নিল নিজেদের দলে আইএসএল এর দল নর্থ ইস্ট ইউনাইটেড। তার গত দুটো মরশুম ধরে যা আই লিগে পারফরমেন্স ছিল সেই পারফরমেন্সেরই পুরস্কার স্বরূপ কিন্তু তিনি আবার আইএসএলের দলে সুযোগ পেলেন। এখন দেখার যে আই লিগের পারফরমেন্স আগামী দিনে তিনি নর্থ ইস্ট জার্সি গায়ে ধরে রাখতে পারেন কি না। অন্যদিকে চেন্নাইন এফসি কিন্তু তাদের নিজেদের দলেরই ফুটবলার জিতেশ্বর সিংয়ের সাথে আরও তিনটে মরশুমের কন্ট্রাক্ট বাড়িয়ে নিল। আগামী দু হাজার আঠাশ সালের একত্রিশে মে পর্যন্ত কিন্তু জিতেশ্বর সিংয়ের সাথে কন্ট্রাক্ট বাড়ালো চেন্নাইন এফসি। এখন দেখা যে চেন্নাইন এফসির জার্সি গায়ে এই মরশুমে সেভাবে ম্যাচ খেলতে না পারে জিতেশ্বর সিং আগামী দিনে কতটা জ্বলে উঠতে পারে। অপরদিকে কেরালা ব্লাস্টার্স কিন্তু উড়িষ্যা এফসির রাইট ব্যাক অময় রানাওয়াটের সাথে কিন্তু পাঁচ বছরের চুক্তি করলো। সাতাশ বছর বয়সী এই রাইট ব্যাকের সাথে কিন্তু একটা লং টার্ম চুক্তিতে গেল কেরালা ব্লাস্টার্স। আর অময় রানাওয়াটের পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো ভারতীয় ফুটবল সার্কিটে। তো এরকম একজন রাইট ব্যাককে পেয়ে কিন্তু কেরালা ব্লাস্টার্স বলা যায় নিজেদের ডিফেন্স লাইনটাকে কিন্তু শক্তিশালী করে নিল। আসি একটু মুম্বাই এফসির খবর। আর মুম্বাই এফসি কিন্তু তাদের স্প্যানিশ ডিফেন্ডার তেত্রিশ বছর বয়সী তিরিশ সাথে আরও একটি মরশুমে কন্ট্রাক্ট কিন্তু বাড়িয়ে নিল। দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মে পর্যন্ত তিরিশ সাথে কিন্তু কন্ট্রাক্ট করলো মুম্বাই এফসি। এই তিনি কিন্তু দু হাজার পনেরো সালে অ্যাথলেটিকো মাদ্রিদের বি দলের হয়ে তিনি কিন্তু খেলতে আসেন অ্যাথলেটিকো ডি কলকাতাতে, বা এটিকে যেটাকে বলা হয়, তো সেখানে কিন্তু খেলেন এবং দু হাজার ষোলো মরশুমে কিন্তু আইএসএলও চ্যাম্পিয়ন হন। তারপর তিনি কিন্তু দুটো মরশুমের জন্য স্পেনে ফিরে গেছিলেন এবং স্পেনের অ্যাথলেটিকো ডি বি দলে ছিলেন এবং তারপরে মার্বেলা এফসিতে ছিলেন এবং সেখান থেকে তিনি কিন্তু আবার ভারতে ফেরেন এবং ভারতে একাধিক ক্লাবে আইএসএল খেলে এই মুহূর্তে তিনি কিন্তু মুম্বাই সিটি এফসিতে আছেন। এবং মুম্বাই সিটি এফসিতে এই মরশুমে খেলার পর কিন্তু তার সাথে মুম্বাই সিটি এফসি আরও একটা মরশুমে কন্ট্রাক্ট বাড়িয়ে নিল। তো আগামী দিনে কতটা ভালো পারফরমেন্স করে মুম্বাই সিটি এফসি জার্সি গায়ে তিনি, সেটাই কিন্তু এখন দেখার ব্যাপার। চলে আসি একটু মোহনবাগান সুপার জায়ান্টের খবর। আর মোহনবাগান সুপার জায়ান্টের পর্তুগিজ ডিফেন্ডার নুনো রেইস এই মরশুমে তার সাথে কন্ট্রাক্ট হলেও কিন্তু সেভাবে তিনি সুযোগ পাননি আইএসএলে এবং শুধুমাত্র সুপার কাপে দুটি ম্যাচ খেলেছিলেন। তো সেই নুনো রেইসকে কিন্তু নেওয়ার জন্যে আইএসএলের তিনটে ক্লাবের কিন্তু অফার করেছে। নুনো রেইস এই মুহূর্তে free footballer, Mohun Bagan super giant তাকে ছেড়ে দিয়েছে। তো এখন আইএসএলে কিন্তু তিনটি দল নুনো রেইসকে নিতে চাইছে। তো এখন দেখার বিষয় যে তিনি আইএসএল খেলেন কিনা, কেননা তার কাছে কিন্তু এ লিগের ক্লাবেরও অফার আছে এবং এছাড়া এ লিগে তিনি যখন এর আগে খেলেছেন দুবার কিন্তু এ লিগ চ্যাম্পিয়ন হয়েছেন, মানে অস্ট্রেলিয়ান লিগ চ্যাম্পিয়ন হয়েছে। তো এরকম একজন ভালো ফুটবলারকে যে কোনো দলই নিতে চাইবে। তো এখন সবথেকে বড় ব্যাপার যে আগামী দিনে নুনো রেইস আইএসএলে খেলবে না এ লিগে খেলবে, এটাই কিন্তু সবথেকে এখন বড় দেখার ব্যাপার। অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু মেহতাব সিংয়ের ব্যাপারটা তাদের কাছে যতটা কঠিন হচ্ছে, সেই জন্য তারা কিন্তু একজন ভালো ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে। এবং শোনা যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট নাকি বেঙ্গালুরু এফসির ডিফেন্ডার চিংলেন সানার দিকে এবারে নজর দিয়েছে, তার সাথে নাকি কথাবার্তা চালানোর চেষ্টা চালাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এখন দেখা যাচ্ছে চিংলেন সানা আগামী দিনে মোহনবাগান সুপার জায়ান্টে আসে কিনা। অন্যদিকে বেঙ্গালুরু এফসি কিন্তু চিংলেন সানাকে এত সহজে ছাড়বে বলে মনে হয় না, কেননা বেঙ্গালুরু এফসি চিংলেন সানাকে ধরেই কিন্তু তারা আগামী দিনে টিম করছে। তো এখন দেখার বিষয় হচ্ছে মোহনবাগান আগামী দিনে বেঙ্গালুরু এফসির ঘর থেকে চিংলেন সানাকে ছিনিয়ে নিজেদের দলে সই করাতে পারে কিনা। এবারে চলে আসি একটু ইস্টবেঙ্গল টাইপ খবরে। তো ইস্টবেঙ্গলের পুরাতন একজন আর টার্গেট করা ফুটবলার, এই মরশুমে তিনি ইস্টবেঙ্গল টার্গেট করেছিল যে ফুটবলারকে, সেই মোহাম্মদ উবাইস। মোহাম্মদ উবাইসকে কিন্তু এবারে ছেড়েই দিল জামশেদপুর এফসি। একজন ভালো ফুটবলার, ডিফেন্সিভ ব্লকার এই মোহাম্মদ উবাইস। এই মোহাম্মদ উবাইসকে কিন্তু আর রাখছে না জামশেদপুর এফসি এবং তাকে রিলিজ করার কথা কিন্তু সরকারিভাবেই ঘোষণা করে দিয়েছে জামশেদপুর এফসি। তো এখন দেখার বিষয় যে মোহাম্মদ উবাইস আগামী দিনে কোথায় সই করে, ইস্টবেঙ্গল কি তার ব্যাপারে নতুন করে কোনো ইন্টারেস্ট দেখাবে না আইএসএল এর অন্য কোনো দলে সই করবে, সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়। আর এবারে চলে আসি একটু ইস্টবেঙ্গলের খবর। আর ইস্টবেঙ্গল কিন্তু দুজন ফুটবলারকে প্রায় কনফার্ম করে নিয়েছে। একজন হলেন চার্চিল ব্রাদার্সের লেফট ব্যাক লালরিমরুয়াতা রালতে। এই রালতে কিন্তু এ মরশুমে চার্চিল ব্রাদার্সের দুর্দান্ত পারফরমেন্স করেছেন, চারটে অ্যাসিস্ট আছে। এছাড়া তার কিন্তু যেমন ওভারল্যাপিং তেমন কিন্তু ডিফেন্স করার ক্ষমতা আছে। তো এই ফুটবলারটির সাথে ইস্টবেঙ্গলের কিন্তু কথাবার্তা একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে এবং যা শোনা যাচ্ছে তা শুধু ইস্টবেঙ্গলের সাথে সই সাবুতটা বাকি আছে। তো এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য কিন্তু আইএসএলের একাধিক ক্লাব কিন্তু তার পেছনে ছিল, বিশেষ করে কেরালা ব্লাস্টার্স তো পড়েই ছিল। কিন্তু বলা যায় কেরালা ব্লাস্টার্সের মুখের গ্রাস একেবারে কেড়ে নিয়ে নিজের দলে এই রালতেকে সই করাতে চলেছে ইস্টবেঙ্গল। আর আরও একজন ফুটবলার, তিনি হলেন লাজং এফসির ফুটবলার, লাজং এফসির ক্যাপ্টেন, সাতাশ বছর বয়সী ফুটবলার হার্ডি নংরি। হার্ডি নংরি কিন্তু এই লাজং এফসির হয়ে ডুরান্ড কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছিল। মূলত সেন্ট্রাল মিডফিল্ডার হলে ডিফেন্সিভ মিডফিল্ডও খেলতে পারেন, এছাড়া কিন্তু তিনি রাইট উইংও খেলতে পারেন। তো এরকম একজন ফুটবলার কিন্তু বলা যায় ভার্সেটাইল ফুটবলার, যে কোনো দলের জন্য কিন্তু অ্যাসেট। তো শোনা যাচ্ছে এই হার্ডির সাথে ইস্টবেঙ্গলের কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে এবং খুব বড় ধরনের অঘটন না ঘটলে হার্ডিকে কিন্তু আগামী দিনে লাল হলুদ জার্সি পরেই আমরা খেলতে দেখব। এই হার্ডি কিন্তু দেখেছি আমরা ডুরান্ড কাপে কীরকম পারফরমেন্স করতে, দুর্দান্ত পারফরমেন্স করেছিল এবং ইস্টবেঙ্গলের জালে যে লাজং এফসি দুবার বল জ্বালিয়েছিল এবং সেই দুবারই কিন্তু তারই অ্যাসিস্ট ছিল। তো এইরকম ফুটবলার যদি ইস্টবেঙ্গলে আসে, ইস্টবেঙ্গলের জন্যই কিন্তু আগামী দিনে অনেক ভালো হবে। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য আগের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।